সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হচ্ছে গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক, আপনারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রতিদিন নতুন নতুন চাকরি সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। দর্শক দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আমেনা ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস। তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্লেন মেশিন অপারেটর নেবে 20 জন, বেতন আলোচনা সাপেক্ষ। ওভারলক মেশিন অপারেটর নেবে 30 জন, লকম্যান নেবে 15 জন, ফিনিশিং পলিম্যান নেবে 10 জন, কাটিং হেল্পার নেবে 10 জন, সুইং হেল্পার নেবে 100 জন। যারা সুইং হেল্পার পদে চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন, সুইং হেল্পার নেবে 100 জন, বেতন তারা ধরবে আলোচনা সাপেক্ষে। পিটিআই অফিস সংলগ্ন যোগাযোগ। দর্শক, নিচে যে দুইটা মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা দুইটা মোবাইল নম্বর যোগাযোগ করবেন, যোগাযোগ করে অফিসে গেটে যাবেন। এরকম চাকরি সংক্রান্ত সকল ধরনের চাকরি নিয়োগগুলো পেতে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।